আসসালামু আলাইকুম। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর সারা দেশে আতঙ্ক ছড়ানোর জন্য আওয়ামী লীগ ডাকাতি শুরু করেছিল। ধরা পড়ার পর তারা তা স্বীকারও করে। একইভাবে বিএনপি ও ছাত্র জনতার নাম ভাঙিয়ে এখনও চাঁদাবাজি করে যাচ্ছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর কিছুদিন ঘাপটি মেরে থাকলেও ধীরে ধীরে প্রকাশ্যে আসছে তাদের চাঁদাবাজি, দখলবাজি সহ নানা অবৈধ কর্মকাণ্ড। গত ১৬ বছর ধরে করা চাঁদাবাজির প্রতিটি ঘাট তাদের পরিচিত থাকায় নতুন করে পরিবেশ সৃষ্টি করতে হচ্ছে না। শুধু ভোল পাল্টে আওয়ামী লীগ থেকে বিএনপি হয়ে কয়েকজন নেতার নাম ব্যবহার করতে হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে বিএনপির কিছু নেতাকেও কাছে টানার চেষ্টা করছে তারা। এতে করে বদনামের ভাগিদার হচ্ছে বিএনপি। একই ধরনের অভিযোগ উঠেছে সোনারগাঁও বারদি এলাকার আব্দুর রহমানের বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, শেখ হাসিনা সরকারের থাকা অবস্থায় আব্দুর রহমান ও তার পরিবারের সবাই স্থানীয় আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগের পদধারী নেতাদের সাথে ছিল তার ওঠা বসা, কিন্তু শেখ হাসিনার পতনের পরেই তিনি হয়ে যান বিএনপি নেতা। তবে কিছু চাঁদাবাজি যে বিএনপির লোকজন করছে না তা অস্বীকার করা যাবে না। বাস্তবতা হলো, যতটা না বিএনপির লোকজন জড়িত তার চেয়ে কয়েকশো গুণ বাড়িয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে একটি মহল। কোথাও কোথাও ডিপফেক ভিডিও বানিয়ে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অপপ্রচার করা হচ্ছে। এমনকি পত্রিকাতে মিথ্যা সংবাদ প্রচার করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারও চালানো হচ্ছে। তার একটি প্রমাণ হলো এই নিউজটি। কালবেলাতে এই মিথ্যা সংবাদটি প্রচার করা হয়, যার প্রেক্ষিতে সাথে সাথেই বিএনপির ওই নেতাকে বহিষ্কার করে বিএনপি। পরবর্তীতে জানা যায় খবরটি ছিল সম্পূর্ণ মিথ্যা। এমন কোনো ঘটনার সাথে বিএনপির ওই নেতা জড়িত নয়। পরবর্তীতে বিশ্বাস গ্রুপের ওই পত্রিকা প্রতিবাদ ছেপেছে এবং প্রকাশিত ওই সংবাদটি সরিয়ে নিয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, বিএনপি এই ধরনের কোনো অভিযোগ আসা মাত্রই তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নিচ্ছে, যা ইতিপূর্বে আওয়ামী লীগকে আমরা দেখি নাই। তার চাইতেও গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে যে দেশে একটি চক্র সংঘবদ্ধভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত আছে। সোচ্চার থাকুন।